ভাই, জামাতের আমির বলেছেন স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান না, কর্নেল অলি, এই বিষয়ে আপনি একটু কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল দর্শক শ্রোতা বৃন্দের প্রতি আসসালামু আলাইকুম। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি গতকাল এক সভায় বলেছেন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না, তার আগে আরো কেউ দিয়েছে, সে ব্যক্তিটি হলো কর্নেল অলি আহমেদ সাহেব।
এদিক তাকাই, এদিক তাকাই, অন্যদিকে না, এদিকে তাকাই,
আসলে
এদিক তাকাই কথা বলেন, এদিকে এদিকে।
লোক আপনার জানা উচিত, সত্যকে কেউ কোনোদিন মিথ্যা বানাতে পারে না। মুখের কথাই সত্য মিথ্যা হয়ে যায় না, আর তদ্রূপ মিথ্যাও সত্য হয়ে যায় না। সত্য মিথ্যা দুটি পার্ট, দুটি বিষয়, দুটি বস্তু। শুধু সমগ্র বাংলাদেশ নয়, সারা পৃথিবী জানে পঁচিশে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা করেছিলেন মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আর এর সত্যতা যিনি প্রথম দিয়েছেন তিনি হলো কর্নেল অলি আহমেদ সাহেব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা পত্র পাঠ করেন, সেই দিন সেখানে কর্নেল অলি আহমেদ সাহেব উপস্থিত ছিলেন। এই বিষয়ে কর্নেল অলি আহমেদ সাহেবের বক্তব্য আমি অন্তত পঞ্চাশ বার শুনেছি, আপনারা শুনেছেন কিনা আমি জানি না। এমনকি গতকালও যখন ডাক্তার শফিক তার এই মিথ্যা প্রপাগান্ডা প্রচার করার জন্য বিএনপিকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না অন্য কেউ স্বাধীনতার ঘোষণা করেছেন, এই কথাটি যখন কর্নেল অলি আহমেদ সাহেবের কর্ণগোচর হয়েছে, তখনই কর্নেল অলি আহমেদ সাহেব বলেছেন এটা মিথ্যা কথা, স্বাধীনতার ঘোষণা আমরাও কেউ পাঠ করিনি, শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাঠ করেছেন। আমার প্রশ্ন হলো, কর্নেল অলি আহমেদ সাহেব স্বাধীনতার সপক্ষের শক্তি হয়ে, একজন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা হয়ে, একজন সাচ্চা দেশপ্রেমিক হয়ে, একজন সত্যবাদী হয়ে কেমন করে তিনি জামায়াতের সাথে জোট করলেন, এটা আমার বোধগম্য নয়। আমার মনে হয় কর্নেল অলি আহমেদ সাহেবের উচিত ছিল জামায়াতের আমির এই ডাক্তার শফিকুর রহমান, তার বক্তব্যের পরেই জোট থেকে পদত্যাগ করা উচিত ছিল কর্নেল অলি আহমেদ সাহেবের। তাহলে কর্নেল অলি আহমেদ সাহেব ওনার যে ব্যক্তিগত গৌরব, যে গৌরবটি উনি হারিয়েছেন বিগত কয়েকদিন আগে জামায়াতে ইসলামের সাথে জোট করে, সেই গৌরব এবং সম্মানটি হয়তো এই জাতির কাছ থেকে তিনি পুনরুদ্ধার করতে পারতেন। আমি আশা করবো এখনো সময় ফুরিয়ে যায়নি, যদি কর্নেল অলি আহমেদ সাহেব এ সকল ভণ্ড মিথ্যাবাদী লেবাসদারি মুসলিমদের কাছ থেকে ফিরে আসে, স্বাধীনতার সপক্ষের সঙ্গে যদি আবার একত্রিত হয়, দেশপ্রেমিক জনতার কাতারে যদি কর্নেল অলি আহমেদ সাহেব নেমে আসেন, তাহলে কর্নেল অলি আহমেদ সাহেব তার হারানো গৌরব ফিরে পাবে বলে আমি মনে করি। নচেত কর্নেল অলি আহমেদ সাহেব ওই তাদের মতো অতল গহ্বরে হারিয়ে যাবে।
হ্যাঁ, বলেন বলেন আরো বলেন, জামাতের আমির বিষয়ের কথা বলেন।
জামাতের বিষয়ে কথা বলতে গেলে তো কথা শেষ হয় না। যেমন আপনারা জানেন, আমরা সকলেই জানি জামায়াতের ইতিহাস। জামায়াতের ইতিহাস এক নির্লজ্জ ইতিহাস, জামায়াতের ইতিহাস এক কলঙ্কিত ইতিহাস। তারা উনিশশো একাত্তরের মুক্তি মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের দেশের মা বোনদেরকে জোর করে টেনে হেসড়ে নিয়ে পাক বাহিনীর হাতে তুলে দিয়েছে ভোগ বিলাসিতা করার জন্য, ভোগ করার জন্য। যারা নিজ দেশের মা বোনকে অন্যের হাতে ভোগের পণ্য হিসেবে তুলে দিতে পারে, তারা কোনোদিন মানবতা প্রেমিক, দেশপ্রেমিক হতে পারে না। তাদের মধ্যে ইসলামের ইও নাই। তারা মুখে মুখে ইসলাম বলে এবং লেবাসে তারা ইসলাম বলে, কিন্তু প্রকৃতপক্ষে এই কথাই সত্য, জামায়াতে ইসলাম কোনোদিন ইসলাম হতে পারে না। এ কথা আমার নয়, বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ যিনারা আলেম, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস আছেন, যিনারা ডক্টরেট করেছেন ইসলামের উপরে, ওনারা প্রত্যেকেই এক বাক্যে এই কথা বলেছেন যে জামায়াতে ইসলাম মানে ইসলাম না, জামায়াতে ইসলাম হলো ইসলাম ধ্বংসকারী ইসলাম। জামায়াতের বিষয়ে কি বলবো, তারা মিথ্যে ছাড়া আর কিছুই জানে না। তারা জানে মিথ্যে প্রপাগান্ডা, অবিচার, জুলুম। আমরা সকলেই জানি এক সময় জামাতকে বাংলাদেশের মানুষ জানতো রক্কাটা বাহিনী হিসেবে, রক্কাটা জামাত শিবির। এই রক্কাটা জামাত শিবিরের দ্বারা তো আপনার আমরা মিথ্যা আশ্বাস আর মিথ্যা প্রপাগান্ডা ছাড়া আর কিছুই আশা করতে পারি না। একথা তো অস্বীকার করা যাবে না যে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে জামায়াত ইসলাম এদেশের বিরোধী করে বিরোধিতা করেছে। একথা কি অস্বীকার করার কোনো উপায় আছে? নাই, অস্বীকার করার কোনো উপায় নেই। তারা এই দেশের মানুষের সঙ্গে গাদ্দারি করেছে। প্রকৃতপক্ষে ইতিহাস খুঁজলে দেখবেন পৃথিবীর কোনো দেশেই স্বাধীনতাকামীদের সাথে আর স্বাধীনতা বিরোধীদের সাথে বন্ধন মেলবন্ধন হয়নি। বিশ্বাসঘাতক যারা বিশ্বাসঘাতক, যারা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, যারা জাতির সঙ্গে প্রতারণা করে, তাদের সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। পৃথিবীর বিভিন্ন দেশে মুক্তিকামী জনগণ স্বাধীনতার পরবর্তীতে ওই দেশের যারা বিশ্বাসঘাতকতা করেছে তাদের প্রত্যেককে হত্যা করেছে। শুধুমাত্র আমাদের এই বাংলাদেশে, আমাদের এই বাংলাদেশের মানুষ, আমরা মমতাময়ী এক মানুষ, বাঙালি জাতির মধ্যে এক মমত্ববোধ জাগ্রত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমাদের আমাদের সকলের মাধ্যমে একটা মমত্ববোধ জাগ্রত করে দিয়েছে। এই মমত্ববোধ এবং মানবতাবোধ বাঙালিদের কাছে এতটাই আছে, যার জন্য ওই সকল বিশ্বাসঘাতকদেরকে তখন ক্ষমা করা হয়েছিল, তাদেরকে শাস্তি দেয়নি। যদি ওই সকল বিশ্বাসঘাতকদেরকে তখন শাস্তি দেওয়া হতো, তাহলে আজ ওই বিশ্বাসঘাতকেরা আমাদেরকে শাসন করার চিন্তা করতে পারতো না। যদি তখন তাদের ন্যায্য বিচার করা হতো, তাহলে আজ এই রাষ্ট্রযন্ত্রের উপর এই জামায়াতে ইসলাম জগদ্দল পাথরের মতো চাপা দিয়ে আমাদেরকে শাসন করার চিন্তা ভাবনা করতে পারতো না। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো আমার দেশের দেশপ্রেমিক মা বোন ভাইদেরকে, আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনে ব্যালটের মাধ্যমে ও সকল দেশদ্রোহীদের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিশোধ গড়ে তুলুন, তাদেরকে নির্বাচনের মাধ্যমে বয়কট করুন।
আচ্ছা, আপনার এই চরমোনাই পীর সাহেব বলছে জামাতের মতো মিথ্যাবাদী এবং লম্পট দল হতে পারে না, ধর্ম ও দেশ নিরাপত্তা হবে না, এটার বিষয়ে আপনি কিছু বলবেন?
চরমোনাইয়ের পীর সাহেব কি বলেছেন? চরমোনাইয়ের পীর সাহেব নিজেই তো এক ভণ্ড, তার নিজেরই তো কোনো অস্তিত্ব নেই। চরমোনাইয়ের পীর সাহেব কখন কি বলে, কখন কার সাথে জোট করে, কখন কার থেকে চলে যায়, এটা তো দেশবাসী দেখেছে। চাঁদের আলো সূর্যের আলোর মতো পরিষ্কার। চরমোনাইয়ের পীর সাহেব বলেন পীর সাহেব পীর সাহেব, অথচ চরমোনাইয়ের পীর সাহেবের আকীদা কি, সেই আকীদা সম্পর্কে দেশের জনগণ অনেকেই জানেন না। আপনি জিজ্ঞেস করবেন একজন চরমোনাইয়ের ভক্তকে,
চরমোনাই পীর সাহেব বলছে জামাতের হাতে নিরাপত্তা না, এই দেশ নিরাপত্তা না।
সহি কথা বলছে, ওনাদের সাথে যোগ দিতে
চরমোনাই পীর সাহেব বলছে যে জামাতের হাতে এই দেশ নিরাপত্তা নয়, এটা কেন বললো?
সহি কথা
এটা তো
জামাত জামাতের বিষয় বলছে।
এটা বাস্তবতাকে উপলব্ধি করে তিনি এটা উপলব্ধি করতে পেরেছেন যে জামায়াত ইসলাম পূর্ব এই দেশের বিরোধিতা করেছে, এখন এই দেশের বিরোধিতা করবে, পূর্ব এই দেশের মা বোনকে লাঞ্ছিত করেছে, এখনো লাঞ্ছিত করছে। আপনি জানেন বিগত কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে তিনি বলেছেন এখানে ব্যবসা, প্রস্টিটিউট, পতিতালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের মা বোনদের শিক্ষিত যারা, যাদেরকে আমাদের ময় মুরব্বীরা, গার্ডিয়ানরা যার যার পরিবার থেকে যথাসাধ্য চেষ্টা করে তার একটি সন্তানকে সুশিক্ষা দেওয়ার জন্য বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সর্বোচ্চ শিক্ষালয় ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা আরো যে সকল বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেখানে মেয়ে ছেলেরা লেখাপড়া করে, বাইরে কাজকর্ম করে, অর্থাৎ সামাজিক বিধিবিধান অনুযায়ী যে নারীরা চলাফেরা করে তাদেরকে জামায়াতে আমির বলেছে প্রস্টিটিউট। তো প্রস্টিটিউট এটা কেমন কথা? আমার বোন চাকরি করে, আমার বোন কি পতিতা? আপনার বোন চাকরি করে, আপনার বোন কি পতিতা? হতেই পারে না। এই বাস্তবতা থেকে উপলব্ধি করে চরমোনাইর পীর সাহেব যদি বলে থাকেন যে জামায়াত একটি মুনাফেক দল, এ কথা একশো ভাগ সত্যি। জামাতের হাতে দেশ নিরাপদ নয়, এ কথা একশো ভাগ সত্যি। জামাতের হাতে মানুষ নিরাপদ নয়, এই কথাও একশো ভাগ সত্যি। এই কথার সাথে চরমোনাইর পীর সাহেব কি এই কথা বলার জন্য ওনাকে ধন্যবাদ আমরা দিতেই পারি, কারণ উনি সত্যকে উপলব্ধি করতে পেরেছেন।
জামাত বলতেছে যে জামাত ক্ষমতা আসলে এদেশের এই যে নারীরা নিরাপত্তায় থাকবে, কিন্তু এই বিষয় নিয়ে আপনি একটু আবার স্পষ্টভাবে বলেন।
আমার খুব হাসি পায় এই কথাটা শোনার পর, আমার হাসি পায়। যার হাতে, যাদের হাতে আমার জন্মের, এই বাংলাদেশ জন্মের ইতিহাস থেকে অদ্যাবধি পর্যন্ত যারা আমার দেশের মা বোনকে লাঞ্ছিত করার কাজে সহযোগিতা করেছে, যারা আমার দেশের মা বোনকে নিজের হাতে পাক বাহিনীর হাতে তুলে দিয়েছে, তাদের কাছে মা বোনের নিরাপদ কিভাবে থাকে এটা আমার বোধগম্য নয়। আমি এই কথার সাথে একমত নই। আমি জামাতের এই কথাকে বিশ্বাস করি না। জামাতের এই কথা শুধুমাত্র ভোটের জন্য, শুধুমাত্র একটি ভোটের জন্য জামায়াত যে করতে, জামায়াত যে কি করতে পারে এটা নিশ্চয় বিগত দিনে আমরা আপনারা দেখেছি। তারা বলেছে হরি হরে কৃষ্ণ হরে বল, দাড়ি পাল্লা টাইনা তুল, এটা জামাতের স্লোগান। জামাত আরো স্লোগান দিয়েছে। কি স্লোগান দিয়েছে জামাত? আরেকটি আপনার কর্মসূচি, একটি ইশতেহার ঘোষণা করেছে। সেই ইশতেহারটি হলো এমন যে এই গর্ভকালীন মাতৃত্বকালীন যে সরকারি ছুটিটা আছে মেয়ে মহিলাদের জন্য, পুরুষদেরকে এক মাসের জন্য পিতৃত্বকালীন ছুটি দিবে নাকি? একে তো আমার এই দেশ দরিদ্র, একে আমাদের দেশের বহু মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, আমরা অনেক মানুষ সুচিকিৎসা পাই না অর্থের অভাবে, আমরা অনেক মানুষ আমার সন্তানকে সুশিক্ষা দিতে পারি না অর্থের অভাবে। আমার এই দেশের প্রায় কোটি কোটি মানুষ আছে যারা তাদের সন্তানদেরকে সুষম খাদ্য দিতে পারে না অর্থের অভাবে। সেখানে জামায়াত ইসলাম বলেছে তার ইশতেহারে পিতৃত্বকালীন পুরুষকে এক মাসের ছুটি দিবে, অর্থাৎ পুরুষকে ঘরে বসায় রাখবে, কাজ করতে হবে না। সেটা কয়জন পুরুষকে দিবে সরকারি চাকরিজীবীদের? এটা মিথ্যা প্রলোভন ছাড়া আর কিছুই হতে পারে না।
একই তো আমার রাষ্ট্রের দৈনন্দিন দশা, আমাদের পর্যাপ্ত পরিমাণ অর্থ আছে বলে আমি মনে করি না। আমি অর্থনীতিবিদ না, কিন্তু আমি সাধারণ এই দেশের একজন নাগরিক হিসেবে আমি মনে করি একটি রাষ্ট্র চালাতে গেলে যে পরিমাণ অর্থ রিজার্ভ থাকা প্রয়োজন সেই পরিমাণ অর্থ আমার দেশে নাই। সেখানে তারা এই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে পিতৃত্বকালীন ছুটি দিবে এক মাস প্রতিটি পুরুষকে, অর্থাৎ তাকে কর্মহীন করে ঘরে বসিয়ে রাখবেন আর সরকারের তরফ থেকে জনগণের ট্যাক্সের থেকে তাকে বেতন দেবেন। এই এসব জাতির সাথে প্রতারণা ছাড়া আর কিছুই হতে পারে না। এ সকল আমি আহ্বান জানাবো দেশবাসীকে, দেশের প্রত্যেকটি স্বাধীনতাকামী এবং দৃঢ় মানসিকতা সম্পন্ন মা বোন, পিতৃতুল্য ভাই বন্ধু সকলকে আহ্বান জানাবো যা আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে আমরা সকলে জামায়াতকে বয়কট করব। নির্বাচনের মাধ্যমে অবশ্যই ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে এবং দেশ পুনর্গঠনের জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে এবং বিএনপিকে ক্ষমতায় আসতে হবে। এর কোনো বিকল্প নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, শহীদ জিয়ার কিছু আদর্শ নিয়ে আমরা কথা বলেন, শহীদ জিয়ার কি অবদান ছিল, কিভাবে সে দেশ স্বাধীন করেছে, এই বিষয় নিয়ে একটু আপনি কথা বলেন।
এগুলো আমরা তো আসলে স্বাধীনতার পরের জন্ম, আমার জন্মটা স্বাধীনতার পর পরেই। আমরা ইতিহাস থেকে যা জেনেছি, আমাদের মুরব্বী থেকে যা শুনেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের মহান ঘোষক, বাংলাদেশের রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন না করতেন তাহলে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের মৃত্যু শেখ মুজিবই করে দিয়ে গিয়েছিল। বাহাত্তরের সংবিধান সংশোধন করার পর তিয়াত্তরে শেখ মুজিব প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে যেদিন প্রেসিডেন্ট হয়েছিলেন, বাকশাল গঠন করেছিলেন, সেদিন আওয়ামী লীগের মৃত্যু হয়েছিল। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন, আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগের হাতে ফিরিয়ে দেন, আওয়ামী লীগের পুনর্জন্ম হয়। এটি জিয়াউর রহমানের অবদান। বাহাত্তরের পর স্বাধীনতা পরবর্তী সময় পঁচাত্তরের আগ পর্যন্ত আমরা সকলে জানি, আপনি একজন সাংবাদিক, আপনি আমার চেয়ে আরো ভালো জানেন, সংবাদপত্রের মাধ্যমে কালো আইন জারি করা হয়েছিল, সংবাদপত্র বন্ধ হয়ে গিয়েছিল, অনেক সংবাদপত্রের স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটা জিয়াউর রহমানের অবদান।
আর পূর্ববর্তী বক্তব্যে আমি বলে গিয়েছিলাম খাল খনন, স্বনির্ভর বাংলাদেশ, হ্যাঁ, এইগুলি শহীদ জিয়ার অবদান। বাংলাদেশের গার্মেন্টস সেক্টর, পোশাক শিল্প, এটা শহীদ জিয়ার অবদান। শহীদ জিয়ার অবদানের কথা আমি বলে শেষ করতে পারবো না, এত সময় পর্যাপ্ত সময় দিতে পারবো না। শহীদ জিয়ার অবদান, বেগম খালেদা জিয়ার অবদান, বেগম খালেদা জিয়া এই দেশের জন্য আপোষহীনভাবে লড়াই করে গেছেন, এদেশের মানুষের জীবন মান উন্নয়নের জন্য কাজ করে গেছেন, এদেশের নারী শিক্ষার অবদান রেখে গেছেন, এদেশে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছেন এদেশের মানুষের কল্যাণার্থে। বেগম খালেদা জিয়া তিনি দেশনেত্রী, আপোষহীন দেশনেত্রী। আমরা সকলে জানি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে জান্নাতবাসী করুক। বর্তমান সময়ে আমাদের
বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী কিভাবে হইল, এই বিষয়টা স্পষ্ট বলেন।
বলে গেছি, গত ভিডিওতে বলা আছে। উনিশশো ছিয়াশি, পুনরায় বলি, উনিশশো ছিয়াশি এরশাদ সরকারের অধীনে তৎকালীন স্বৈরাচার সরকার এরশাদ সরকার নির্বাচনের ডাক দেয়, জাতীয় নির্বাচনের ডাক দেয়। জাতীয় নির্বাচন তখন এরশাদের বিরোধিতা যারা করেছিলেন তার মধ্যে জামায়াত ইসলাম, আওয়ামী লীগ, বিএনপি সহ আরো যে সকল রাজনীতিবিদ রাজনৈতিক দল ছিল, এবং জাতীয় জনতা পার্টি, জাগপা, জাসদ, বাসদ, কমিউনিস্ট, মুসলিম লীগ, এ সকল সহ আরো যে সকল রাজনৈতিক দল ছিল, তারা অনেকেই সকলে চুক্তি ওয়াদাবদ্ধ হয়েছিল যে এরশাদ সরকারের অধীনে নির্বাচন করবে না, স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। কিন্তু রাতের আধারে এরশাদের সঙ্গে আতাত করে শেখ হাসিনার আওয়ামী লীগ এবং গোলাম আজমের জামায়াতে ইসলামী জাতির সঙ্গে প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা করে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে। এই অংশগ্রহণ করে আর তৎকালীন আমাদের বিএনপির নেত্রী মরহুমা দেশনেত্রী মা খালেদা জিয়া, তিনি ওনার সিদ্ধান্তে অটল থাকেন, বিএনপি নির্বাচনে যাবে না এবং বিএনপি নির্বাচনে যায় নাই। সেখান থেকে বেগম খালেদা জিয়ার নামে আপোষহীন উপাধি ধারণ ধারণ করা হয়েছে। ওই ছিয়াশি নির্বাচন পরবর্তী পর্যায় থেকে মৃত্যুর আগ পর্যন্ত এবং অনন্তকাল যতদিন পৃথিবী থাকবে, বাংলাদেশ নামক দেশ থাকবে, বাংলাদেশের ইতিহাস থাকবে, ততদিন এই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনার হাত ধরে এই বাংলাদেশ উত্তর উত্তর অগ্রগতির দিকে গেছে। আমরা আশা করব আগামী নির্বাচনের মাধ্যমে ধানের শীষ বিজয় অর্জন করে ক্ষমতা লাভ করে আমাদের বর্তমান দেশনায়ক জনাব তারেক রহমানের হাত ধরে বাংলাদেশ আরো সাফল্যের চূড়ায় পৌঁছে যাবে, এই বাংলাদেশের দৃশ্যপট বদলে যাবে, এই বিশ্বাস রাখি ইনশাআল্লাহ। আশা করি আপনি বুঝতে পেরেছেন কেন বেগম খালেদা জিয়ার নাম আপোষহীন দেশনেত্রী হলো।
আচ্ছা, বেগম খালেদা জিয়া বলছিল যে আমার ছেলে তারেক রহমান যখন বাংলাদেশে আসবে লক্ষ মানুষ তাকে বরণ করবে, সেই বিষয়টা নিয়ে একটু, লক্ষ মানুষ তো তাকে বরণ করছে, কেন এইভাবে হইল সেটা একটু বলবেন, স্পষ্ট করবেন।
দেখুন, আমি আপনার আজকের কথার পূর্বেই বলে গিয়েছিলাম, সত্যকে কখনো মিথ্যা দিয়ে চাপা রাখা যায় না। জনাব তারেক রহমান যখন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপি ক্ষমতায় ছিল, তখন জনাব তারেক রহমান একটি সম্মেলন করেছেন বাংলাদেশ ব্যাপী। অনেক জায়গায় যাবার সৌভাগ্য হয় নাই, সময় হয় নাই, কিছু কিছু জায়গায় তিনি গিয়েছিলেন। তিনি ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন করেছিলেন, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সকলকে নিয়ে ইউনিয়ন প্রতিনিধি সভা। আপনার মনে আছে কিনা আমি জানি না। ওই ইউনিয়ন প্রতিনিধি সভার মাধ্যমে তারেক জিয়া তার যে রাজনৈতিক প্রজ্ঞা, তার যে রাজনৈতিক দূরদর্শিতা, তার যে দেশ নিয়ে ভাবনা, সেই ভাবনা সম্পর্কে মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা দেশকে ভালোবাসি, যোগ্য নেতৃত্বকে ভালোবাসি, যোগ্য নেতৃত্বকে সম্মান করি, আমাদের ধারণা পূর্ব থেকেই ছিল যে আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারেক জিয়ার অবদান অনস্বীকার্য।
এই জন্য লক্ষ মানুষ।
সেখান থেকেই বেগম খালেদা জিয়ার ধারণা ছিল যে তারেক জিয়া যেদিন লন্ডন থেকে বাংলাদেশের ভূমিতে আসবে, সেদিন লক্ষ লক্ষ সেদিন সেদিন লক্ষ লক্ষ লোক তারেক জিয়াকে বাংলাদেশ জাতীয় বাংলাদেশ এয়ারপোর্টে স্বাগতম জানাবার জন্য উপস্থিত থাকবে। কিন্তু আপনারা দেখেছেন লক্ষ লক্ষ নয়, সেদিন কোটি কোটি মানুষ তারেক জিয়াকে বরণ করার জন্য সমগ্র বাংলাদেশ থেকে, এমনকি বহির্বিশ্ব থেকেও মানুষ বিমান ভাড়া করে বাংলাদেশে এসেছে তারেক জিয়াকে বরণ করার জন্য। এটা এটা বিএনপির রাজনৈতিক প্রজ্ঞার ফসল। বিএনপি বাংলাদেশের মানুষের কল্যাণে রাজনীতি করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে রাজনীতি করে। সেই চিন্তা চেতনার রাজনীতি যারা করে তাদের জনপ্রিয়তা ইনশাল্লাহ কেউ কোনোদিন হরণ করতে পারে না। সাময়িকভাবে হয়তো মিথ্যা দিয়ে চাপা দিয়ে রাখতে পারে, কিন্তু এটা অগ্নিস্ফুলিঙ্গ। সত্য হলো অগ্নিস্ফুলিঙ্গ। অগ্নিস্ফুলিঙ্গকে কেউ কোনোদিন দাবায় রাখতে পারে না। আগে আজও পারে নাই, আগেও পারে নাই, ইনশাল্লাহ আগামীতেও পারবে না।
আচ্ছা, জামাতের আমির সে বলেছেন যে বিএনপি কে এবার নির্বাচনে লাল কার্ড দেখাবে, এটা কি আপনি মনে করেন যে ষড়যন্ত্র বা কোনো ঝাই করবে, এরকম কি মনে করতেছেন আপনি? জামাতের আমি এইভাবে কেন কথা বললাম?
দেখুন, পৃথিবীতে এমন কিছু লোক থাকে, এমন কিছু লোক থাকে, এমন কিছু রাজনৈতিক
নির্বাচন না হইতে সেই কথা কিভাবে বলবেন?
এটা তার আশাবাদ, সে আশা আশাবাদী হতেই পারে, এটা তার আশাবাদ, সে আশাবাদী হতেই পারে, কিন্তু লাল কার্ড কে কাকে দেখাবে এটা কিন্তু জনগণ নির্ধারণ করে রেখেছে। জামায়াতের আমির তারেক জিয়াকে লাল কার্ড দেখাতে পারবে না, কিন্তু জনগণ জামায়াতকে ঠিকই লাল কার্ড দেখাতে পারবে। তো আমি আশা করব বাংলাদেশের জনগণ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে এই লাল কার্ড জামায়াত ইসলাম তথা ডাক্তার শফিকুল ইসলামকে দেখাবে ইনশাআল্লাহ।
কেন দেখাবে সেটাও বলেন, ব্যাখ্যা দিয়ে বলেন,
এত কথা বলা যায় না, একটা না, বন্ধ করো।
বলেন আরো বলেন।
তো প্রিয় প্রিয় সুধী, আহ আরেকটি কথা
এই
আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে কথা শেষ করব।
আবার আটশো আঠাইশে আছে,
আমার ঢাকা ছয় ঢাকা ছয় সংসদীয় আসন জননেতা ইঞ্জিনিয়ার জনাব ইশরাক হোসেন সাহেব সহ বাংলাদেশের সমগ্র বাংলাদেশের ধানের শীষের প্রার্থীদেরকে ধানের শীষের প্রার্থীদেরকে বিপুল ভোটে বিজয় নিশ্চিত করবেন ইনশাল্লাহ।
বড় করছে আছে।
আগামীর রাষ্ট্র ক্ষমতায় যদি বিএনপিকে না আনেন, বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, আর এই মিথ্যা প্রপাগান্ডাকারী, মা বোনদের ধর্ষণকারী, মা বোনদেরকে পতিতা বলাকারী জামায়াত ইসলাম যদি কোনরূপভাবে এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে, তাহলে এই বাংলাদেশের মা বোনরা কেউ নিরাপদ থাকবে না, আমরা আপনারা কেউ নিরাপদ থাকবো না। কারণ তারা পরিষ্কার ভাষায় বলেছে চুয়ান্ন বছরের প্রতিশোধ নেবে। আপনারা জেনে রাখুন চুয়ান্ন বছর তারা কি করেছে। চুয়ান্ন বছর আগেও তারা এই দেশের বিরুদ্ধে ছিল, এই দেশের মানুষের বিরুদ্ধে ছিল, চুয়ান্ন বছর পরেও তারা এই দেশের বিরুদ্ধে, এই দেশের মানুষের বিরুদ্ধে। এই জন্য তারা মুখে বলেছে চুয়ান্ন বছরের প্রতিশোধ নেওয়া হবে। জনাব, আরেকটি আপনি খেয়াল করেছেন, গাইবান্ধার এক এমপি প্রার্থী আজ থেকে প্রায় দুই মাস আগে বলেছিল যে আপনারা আমাকে ভোট দিয়ে একবার নির্বাচিত করেন, আমরা একটা খুনের বদলে দশটা খুন করব। তো জামায়াতের চরিত্রে দেশবাসীর সম্মুখে কিন্তু পরিষ্কার, এই দেশের মানুষকে জামায়াত ইসলাম কখনো ভালোবাসেনি, কখনো ভালোবাসতে পারে না। তারা এই দেশের মানুষকে সবসময় ধোঁকা দিয়েছে, এখনো দিচ্ছে, আগামীতেও দিবে। অতএব সমগ্র দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, এদের প্রপাগান্ডা থেকে বিরত থাকুন, এদেরকে লাল কার্ড দেখান, ধানের শীষকে ধানের শীষের বিজয় নিশ্চিত করুন। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে সুজলা সুফলা শস্য শ্যামলা, সুন্দর সুশৃঙ্খল সুশিক্ষায় এবং সকলের মৌলিক অধিকার পূরণের জন্য বিএনপির কোনো বিকল্প নেই। আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকলে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষকে জয়যুক্ত করবেন। আগামীর বাংলাদেশ সবার আগে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সবার আগে বাংলাদেশ। সবাইকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোমরে নাই চোদ্দশো লোক।